আসসালামু আলাইকুম আমার খামারি ভাইরা, আজকে একটা সতর্কবার্তা দিতে চাই, কারণ এই মৌসুমেই কিন্তু চোরের উৎপাত চতুর্পাশে বাড়ে। চোরের উৎপাত থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি? আমরা তো অনেক ভাই আছি, ঘুমাইলে তার কোনো হুঁশ খেয়াল থাকে না, তার কোনো দুনিয়ার হুঁশ খেয়াল থাকে না। অনেক ভাই আছে ঘুমাইলে কামার ঘরে যে কি হইতেছে রাত্রে তা আমরা কখনোই ভাবি না, কখনোই চিন্তা করি না। আমরা চিন্তা করতে হবে, এখন হচ্ছে শীত মৌসুম, আমরা নাকে মুখে কম্বল দিয়ে ঘুমাই, দেশের কোনো খবর রাখি না, আমার খামারের কোনো খবর রাখি না। দেখেন এখন কিন্তু চতুর্পাশ খালি, এই চতুর্পাশে খালি জায়গা থাকার কারণে আপনার গরু চুরে নিয়ে যেতে পারে। তার জন্য আমরা সতর্ক থাকবো, কারণ এখন কিন্তু চতুর্পাশে খালি হয়ে গেছে, ধান কাটা লাগছে সবাই, ধান কাটা হয়ে গেছে, তো এখন চতুর্পাশ খালি। আপনি সবসময় আপনার খামারকে নজরদারিতে রাখবেন এবং কি রাত্রে আপনি একটু 2-3 বার উঠার চেষ্টা করবেন। উঠে আপনার খামার ঘরের চারপাশে আপনি লাইট মারবেন, লাইট দিয়ে দেখবেন, একটু লাইট দিয়ে একটু ঘোরাঘুরি করে আবার শুয়ে পড়বেন, ঠিক আছে? সবসময় আপনি সতর্ক থাকবেন। আর রাস্তার পাশে যেগুলা খামার আছে সেগুলা খামার ভাইদেরকে তারা কজর মানে একবারে নজরদারি রাখবেন, ভালো করে নজরদারি রাখার চেষ্টা করবেন। খামারের পাশে যেন আপনার বাসা হয়, যেন আপনি খামারের পাশে যেন আপনি থাকতে পারেন রাত্রে, কারণ নাই তো আপনার এই আপনার রাস্তার পাশে হইলে আপনার তাকে গরু উঠায় চুরে কিন্তু নিয়ে যায়। এখন কিন্তু যে সময় আছে, এখন কিন্তু চোরের উৎপাত চতুর্পাশে বাড়ছে, চতুর্পাশেই কিন্তু চুরি হইতাছে। এরকম ঘটনা কিন্তু নতুন কিছু না, এই প্রতিদিনই এরকম ঘটনা হয়। কিন্তু এখন যে সিজনটা, এই সিজনে কিন্তু আপনার চোরের উৎপাতটা সব থেকে বেশি। শীতকালে কিন্তু চোরের উৎপাতটা বেশি, কারণ হচ্ছে চতুর্পাশ থাকে খালি, তারা নিশ্চিন্তা কিন্তু নিয়ে যেতে পারে। আমার হাজার কামারি ভাইরা কম্বলে নাক ডাকিয়ে ঘুমায়, কেউ কিন্তু খামারের এই সময় খোঁজ খবর রাখে না, ঠিক আছে? রাত্রে 2টা 3টার সময় কিন্তু আপনার চোরে আপনার এই আদরের পোষা প্রাণীগুলো আপনি নিয়ে যেতে পারে। আপনি আপনি এত একটা গরু নিয়ে গেলে কিন্তু আপনার অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তাই আমি আমার খামারি ভাইদেরকে বলবো যে আপনারা আপনার খামার ঘরকে সবসময় নজরদারিতে রাখুন এবং কি নিরাপত্তায় <clears throat> যেভাবে গরুগুলা নিরাপত্তায় থাকে, অবশ্যই আপনারা খামার ঘরকে চতুর্পাশে আপনারা একটু নজরদারি রাখবেন, যাতে আপনার গরুগুলো কোনো সমস্যা না হয় এবং চোরের হাত থেকে যেন আপনার গরুগুলাকে আপনি রক্ষা করতে পারেন। আপনি আমি সবসময়, ঠিক আছে, একটু রাত্রে কষ্ট হলে 2-3 বার কষ্ট করে উঠবো, কারণ শীতের রাত্র কেউ কিন্তু আলসামি করে উঠতে চায় না। শরীর আলসামি কিন্তু এই মুহূর্তে আমরা ভাঙতে হইব। শরীর আলসামি ভাঙ্গিয়া হাইরিয়া তারপর আমরা যদি ঘুম থেকে উঠি, উঠতে যদি গরু দেখি ঠিক আছে না কি না, ঠিক আছে, আপনার একটু এই পায়খানাগুলো পরিষ্কার করবেন, ঠিক আছে, ময়লাগুলো পরিষ্কার করে দিবেন, যেন গরুগুলো রাত্রে শুইতে পারে ভালোভাবে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।